চাকরি সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতির জন্য সাধারণ বিজ্ঞান পরমানুর গঠন দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। এর আগে প্রথম পর্বে আমরা পরমানুর গঠন এবং মৌলিক কণিকা সমূহের পরমাণুর ভিতরের অবস্থান সম্পর্কে আলোচনা করেছি। তো যারা প্রথম পর্ব মিস করেছেন বা আমাদের চ্যানেলে নতুন, তারা ডিসক্রিপশন বক্সে প্রথম পর্বের লিঙ্ক দেওয়া থাকবে, কষ্ট করে দেখে নেবেন। তো এর আগে প্রথম পর্বে যেহেতু আমরা মৌলিক কণিকা সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি, তো এই পর্বে আমরা মৌলিক কণিকা সমূহের বৈশিষ্ট্য সম্পর্কে জানব। তো আমরা জানি যে মৌলিক কণিকা বা মূল কণিকা কে কে। মৌলিক কণিকা তিনটি: proton, neutron, electron. আমরা যদি প্রথম পর্ব আরেকবার রিভিউ করি তাহলে আমরা দেখব যে এটা যদি আমার পরমাণু হয়, পরমাণুর বিভিন্ন শক্তি স্তর বা কক্ষপথ। এই যে পরমাণুর কেন্দ্রে কেন্দ্রে থাকে আমার proton, যেটাকে আমরা পি দিয়ে নির্দেশ করতে পারি, আর neutron, এটাকে আবার নিউক্লিয়াসও বলে। আর এই যে কক্ষপথ, এগুলোতে electron পরিভ্রমণ করে। আচ্ছা, তাহলে চলুন proton, neutron, electron এগুলোর ভর, চার্জ, প্রতীক এবং কে কে আবিষ্কার করেছে সে সম্পর্কে জানি। প্রথমে আমরা জানব যে proton কি। proton হচ্ছে গিয়ে একটি হাইড্রোজেন পরমাণু থেকে একটি electron বাদ দিলে যা থাকে সেটাই proton. তো আচ্ছা, অনেক বড় কথা, তাহলে আমরা এটাকে সংক্ষিপ্ত করে দেখি। এটা যদি আমরা একটা হাইড্রোজেন পরমাণু, সেখান থেকে আমরা একটা electron বাদ দিলাম। electron এর প্রতীক সম্পর্কে আমরা প্রথম পর্বে আলোচনা করেছি। তো বাদ দিলে আমরা যা পাই সেটা হচ্ছে গিয়ে হাইড্রোজেন আয়ন। এটাই হচ্ছে গিয়ে আমার proton. প্রোটনের প্রতীক পি বা এইচ প্লাস, বা এটাকে আমরা এইচ প্লাস সামনে দিয়েও লিখতে পারি। আচ্ছা, এখন যেহেতু হাইড্রোজেনের গঠন যদি আমরা দেখি, হাইড্রোজেন পরমাণুতে একটা proton থাকে, মানে হাইড্রোজেন পরমাণুর পারমাণবিক সংখ্যা 1 এবং এটার ভর সংখ্যাও 1। এবং আমরা জানি যে পরমাণুতে proton সংখ্যা আর electron সংখ্যা সমান থাকে সাধারণ অবস্থায়। তাহলে যেহেতু proton electron টা বাদ দিয়ে দিছি, তাহলে পরমাণুতে কি আছে? আর একটা proton. তো যে যে প্রোটনটা থাকবে সেটাই হচ্ছে কি আমার proton. এখন পরমাণু থেকে যেহেতু আমরা electron বাদ দিয়ে দিয়েছি, তাহলে পরমাণুতে হাইড্রোজেন বা পজিটিভ হাইড্রোজেনের যে পজিটিভ চার্জ আছে সেটার সংখ্যা বৃদ্ধি পেয়েছে। এই জন্য হাইড্রোজেনের উপর প্লাস, হাইড্রোজেন প্লাস মিন্স এই প্লাসটাকে বলবো আমরা আয়ন।
এর মাধ্যমে হাইড্রোজেন আয়নের ধনাত্মক চার্জ বৃদ্ধি পেয়েছে। ওকে, আচ্ছা, এবার আমরা যদি proton এর প্রকৃত ভর, এই সংখ্যাগুলো আসলে নির্দিষ্ট, তো আমাদের যখন এমসিকিউতে আসে এই সংখ্যাগুলো, তো সেখানে আনসার করার জন্য আমাদের এই সংখ্যাগুলো আসলে মুখস্থই করা লাগবে। আচ্ছা, proton এর প্রকৃত ভর যদি আমরা দেখি, এটা হচ্ছে 1.673 into 10⁻²৪ গ্রাম। আচ্ছা, খুবই সূক্ষ্ম একটা সংখ্যা, যেটা হচ্ছে কি ইলেকট্রনিক মাইক্রোস্কোপ ছাড়া কোনোভাবে দেখা সম্ভব নয়। এখন আমরা যদি খেয়াল করি, এই যে এটা গ্রামে আকারে আছে, তাহলে এটাকে কেজিতে নিলে 10⁻²৭ হয়। তাহলে আমরা দেখি এটাকে গ্রামে বা গ্রাম থেকে কিভাবে আমরা নিজেরা নিজেরাই কেজিতে নিতে পারবো। তাহলে আর আমাদের এই মানটা মুখস্থ করার দরকার নেই। আমরা কি জানি, 1 কেজি সমান 1000 গ্রাম। 1000 গ্রামকে আমরা আবার 10 to the power 3 গ্রামও লিখতে পারি, যেহেতু 10-এর উপর তিনটে শূন্য মানে এর পাশে 3 মানে পাশে তিনটে শূন্য। আচ্ছা, তো এটাকে যদি আমরা ঐকিক নিয়মে করি যে 10 to the power 3 গ্রাম সমান 1 কেজি। এখন আমার কাছে যে সংখ্যাটা আছে সেটা হচ্ছে গিয়ে 1.673 into 10 to the power -24 gram সমান, এটাকে যদি আমরা ভাগ করি তাহলে পাবো 1.673 into 10 to the power -27 KG, যে এই মানটা। তাহলে আমরা বুঝলাম। তাহলে আমরা কি দেখলাম, যে কোনো ভর গ্রাম থেকে যখন কেজিতে নিব তখন সেটাকে 10 to the power -3 এই জিনিসটা দিয়ে হচ্ছে গিয়ে গুণ করব। আচ্ছা, এই জিনিসটা দিয়ে গুণ করার পর আমি কি পাচ্ছি, যেহেতু আমার দুইটারই বেস সমান, তাহলে যেহেতু দুইটাই মাইনাস চিহ্ন, চিহ্ন বসবে মাইনাসের আর সংখ্যা হবে যোগ। আচ্ছা, এখন proton এর একটা নির্দিষ্ট চার্জ বা আধান আছে, যেটা হচ্ছে গিয়ে ধনাত্মক। ধনাত্মক মিন্স পজিটিভ। তো এটা যেহেতু ধনাত্মক, এটার সামনে প্লাস চিহ্ন বসবে, সে মানটা হচ্ছে গিয়ে 1.6 into 10 to the power inverse 19 coulomb. আচ্ছা, চার্জ বা আধানের একক হচ্ছে গিয়ে কুলম্ব, কিউ দিয়ে বোঝানো হচ্ছে গিয়ে কুলম্ব। আচ্ছা, এই যে কুলম্ব যখন তড়িৎ প্রবাহ Chapter আমরা আলোচনা করব তখন এর ডিটেলস জানতে পারবো। আচ্ছা, proton এর প্রতীক পি, পিটা কোত্থেকে আসছে? proton লিখতে যেহেতু পি আসে, proton. আমরা আবার এখানে কি দেখছি, proton কে এই যে হাইড্রোজেন আয়ন দিয়েও আমরা প্রকাশ করতে পারি, যে হাইড্রোজেন আয়ন। আচ্ছা, তো এই যে proton, neutron, electron এগুলো তো অবশ্যই কেউ না কেউ আবিষ্কার করেছে। সেই আবিষ্কারক হচ্ছে গিয়ে আর্নেস্ট রাদারফোর্ড, এই যে এই ব্যক্তি। তো আমরা যখন কারোর নাম বা কিছু কোনো আবিষ্কারকের নাম দেখব বা পড়ব, তখন যদি সাথে সাথে আমরা তার ছবিটা মনে রাখি তাহলে আমাদের হচ্ছে কি ওটা মেমোরিতে রাখতে খুবই সুবিধা হয়, কারণ আমাদের ভিজুয়ালাইজ জিনিসগুলো আমাদের মেমোরিতে বেশিক্ষণ থাকে। তো এই গেল proton সম্পর্কে বিস্তারিত। আচ্ছা, electron, তাহলে আমরা একটু আগে জানলাম যে হাইড্রোজেন থেকে একটি electron বাদ দিলে যা থাকে সেটাই হচ্ছে গিয়ে proton. তো তাহলে electron কি? electron হচ্ছে পরমাণুর সবচেয়ে ক্ষুদ্রতম কণা। এটা ক্ষুদ্রতম কেন? কারণ এটার ভর সবচেয়ে কম, ভর সবচেয়ে কম। আচ্ছা, এই যে পরমাণু electron এর প্রকৃত ভরটা দেওয়া আছে সেটা কত? 9.11 into 10 inverse 28 গ্রাম। আমরা এর আগে proton এর প্রকৃত ভর কত দেখছি? 10 inverse 1.67 into 10 inverse 24 গ্রাম। এখন এখানে আছে 24 গ্রাম, ওইখানে আছে 28 গ্রাম। যেহেতু আমরা আগের পর্বে আলোচনা করেছি যখন ইনভার্স আকারে থাকবে যেটার সংখ্যা বড় সেটাই ছোট, এই জন্য এটা সবচেয়ে ক্ষুদ্রতম কণা, মানে এটার আকার ভর সবচেয়ে ছোট। আচ্ছা, electron এর প্রতীক ই, ই ই এর সামনে একটা মাইনাস দেবে। এখন যদি আমি শুধু ই দিই সেটা আমার হবে কি ইংরেজি লেটারে যেই আছে সেটা, সেটা কোনোভাবে আমার electron এর প্রতীক না। যদি electron এর প্রতীকে ওই যে মাইনাস চিহ্নটা আমার দিতেই হবে, না যে এটা electron এটা বোঝা যাবে না। আচ্ছা, electron এর চার্জ বা আধান হচ্ছে ঋণাত্মক, সরি এটা ঋণাত্মক হবে, ঋণাত্মক, হ্যাঁ। আচ্ছা, এখন এই যে চার্জটা, যেহেতু ঋণাত্মক এটার আগে মাইনাস চিহ্ন, এই যে চার্জটা আমরা যদি proton এর চার্জের সাথে তুলনা করি একই না? সব কিছু একই হবে, শুধু চিহ্নটা পরিবর্তন হবে, ধনাত্মক হলে পজিটিভ, ঋণাত্মক হলে নেগেটিভ। এই যে electron এর আবিষ্কারক J J Thomson, James John Thomson, এই যে উনি হচ্ছে গিয়ে জেমস জন থমসন। আচ্ছা, তাহলে আমরা proton জানলাম, electron জানলাম, বাকি আছে কে? neutron. ও neutron, এটার নাম neutron, সাথে একটা কেমন জানি নিউট্রাল এরকম একটা কথা আসে না? নিউট্রাল মানে কি? আমি নিরপেক্ষ, আমি কারোর সাথে নাই, আমি ধনাত্মক না ঋণাত্মক না, আমার আধান শূন্য। তো এটা শূন্য বা নাই বা জিরো বা নাই।
আচ্ছা, এটার কোনো আধান না থাকার কারণে সে আসলে নিউট্রাল। এই যে নিউট্রাল থেকে মূলত neutron কথাটা এসেছে। neutron এর প্রকৃত ভর আমরা কত দেখতেছি? 1.675 into 10 inverse 24 গ্রাম। এখন এই ভরটাকে যদি আমরা কেজিতে নিতে চাই তাহলে আমরা কত লিখতে পারি? 1.675 into 10 inverse 27 KG. যেহেতু আমরা আগে জেনেছি কি করতে হবে, 10 ইনভার্স 3 যোগ গুণ করতে হবে। আচ্ছা, নিউট্রাল neutron চার্জ আধান 0। আচ্ছা, তাহলে এর প্রতীক neutron এর এন, এই যে neutron এর এন। আর neutron এর আবিষ্কারক হচ্ছে গিয়ে জেমস চ্যাডউইক, এই যে উনি হচ্ছে জেমস চ্যাডউইক। তো চলুন আমরা এই রিলেটেড কিছু এমসিকিউ আলোচনা করি। electron এর আবিষ্কারক কে? Rutherford, Thomson, Dalton, Chadwick. উত্তর থমসন। আমরা দেখেছি এই যে থমসন। proton এর প্রকৃত ভর কত? 1.9.11 into 10 to the power 28 gram, 1.67 into 10 to the power minus 24 gram, 6.11 into 10 to the power minus 28 gram. আমরা দেখেছি না 1.67 into 10 to the power minus 24 gram. proton এর প্রতীক কোনটি? P E N H. আমরা কি দেখেছি? proton কে পি দিয়ে প্রকাশ করতে পারি, আবার এইচ প্লাস দিয়ে প্রকাশ করতে পারি। তাহলে শুধু এইচ দিলে সেটা হবে না, তাহলে proton এর প্রতীক পি। কিন্তু এখানে যদি এইচ প্লাস হতো তাহলে আমার ক ঘ দুইটাই উত্তর হতো, কিন্তু শুধু এইচ এর কারণে এটা শুধু হাইড্রোজেনকে বোঝায়। আচ্ছা, neutron এর চার্জ বা আধান কি? neutron নিউট্রাল, এটা চার্জ বা আধান সবসময় শূন্য। ধন্যবাদ।